আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবরাকাতু। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি ইব্রাহিম খলিল বলছি এই মুহূর্তে চুয়াডাঙ্গা হতে। আজকে আমি একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব বা একটি বিষয় নিয়ে মন্তব্য করব, সেটি হচ্ছে MuminerTolwar YouTube channel বা ফেসবুক পেজ। এই চ্যানেলটি পরিচালনা করছেন মোস্তফা হুজুর সাহেব এবং তাহার চিকিৎসাগুলো এই চ্যানেলে তিনি আপলোড করে থাকেন। আজকে তার চিকিৎসা নিয়ে কিছু বিষয় আমি শেয়ার করব, সেটি হচ্ছে বিগত কয়েক মাস, প্রায় বছরখানিক ধরে আমি হচ্ছে আমার পরিবার নিয়ে খুব একটা অশান্তি ভোগ করি। যেমন হচ্ছে তার আচরণবিধি। একটি কথা বলে রাখি, কারোর মেন্টালিটি পরিবর্তন দেখলে যদি কোনো ডাক্তারি ওষুধে কাজ না হয় তবে সেটাকে শারীরিক অসুস্থতা বা ডাক্তারের কাছে নেওয়ার অসুস্থতা ভেবে বসে না থাকাই ভালো। আপনারা উপলব্ধি করতে হবে এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, এই পৃথিবীতে আল্লাহ তাআলা জিন্নাত এবং ইনসান পাঠাইছেন এবং জিন্নাত, খবির জিন্নাতের একটা কুদৃষ্টি হলো মানব জাতিকে গ্রাস করা বা আক্রমণ করা। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। সব বিষয় ডাক্তারের পাশাপাশি যদি উপকার না পান ডাক্তারের ওষুধ দ্বারা, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই অন্য চিন্তাধারা করবেন, যেটা আমি অবশ্যই করেছি। আমি শুরু থেকে বুঝতে পেরেছি, একদম একদম শুরু থেকে আমি বুঝতে পারলাম যে আমার পরিবারের উপর খারাপ কোনো কিছুর কুদৃষ্টি রয়েছে। এরপর আমি অনেক কবিরাজের বিষয়ে তদন্ত বা ঘাটাঘাটি করে এক পর্যায়ে MuminerTolwar Mostafa হুজুর, মোস্তফা কামাল হুজুরের কাছে যাই। হুজুর এক পর্যায়ে আমার পরিবারকে চিকিৎসা দেন। আলহামদুলিল্লাহ, হুজুরের চিকিৎসা খুবই ভালো এবং উপকৃত। হুজুর পবিত্র কোরআন দ্বারা চিকিৎসা করে থাকেন, যেখানে হচ্ছে কোনো মন্ত্রতন্ত্র বা কুফরি গ্রহণযোগ্যতা নয়। একমাত্র পবিত্র কোরআনের আলোকে তিনি চিকিৎসা করেন এবং আমরা এটা বিশ্বাস করি, সকল মুমিনরা বা মুমিন মুসলমানেরা আমরা এটা বিশ্বাস করি যে হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন। এটা হচ্ছে আমাদের একটি স্লোগান। তো যাই হোক, যেটা বলছিলাম, আজকে আমি কেন এই ভিডিওটা করছি এবং এই ভিডিওটা করার আগে আমি অবশ্যই হুজুরের থেকে কোনো অনুমতি বা কোনো পরামর্শই করিনি। কেবল ভিডিওটা করে হুজুরকে দিব। হুজুর যদি ভালো লাগে ছাড়বেন তার আইডিতে, আর ভালো না লাগলে ছাড়বেন না। তবে হুজুরের চিকিৎসা যে প্রশংসনীয় সেই বিষয়ে আমি কিছু আলোচনা করব।
সেদিন আমার পরিবারের চিকিৎসা করার পর আলহামদুলিল্লাহ আমি ভালো ফিডব্যাক পাই এবং পরবর্তীতে কিছু জাদু সিমটম থাকার কারণে হুজুর দূর থেকে এটা চিকিৎসা প্রদান করে যাচ্ছেন। তো একটি কথা বলে রাখি, আমি চিকিৎসা পাওয়ার পর আমি আমার বন্ধুকে, আমার বন্ধু ও তার পরিবারের অর্থাৎ তার সহধর্মিণী এই সমস্যা ছিল, সেও আমার সাথে গিয়ে হুজুরের কাছে চিকিৎসা নেয়। আলহামদুলিল্লাহ সে এখন ভালো আছে। এবং যদি বলেছে যদি কোনো সমস্যা হুজুরের সাথে যোগাযোগ করলে হুজুর দূর থেকে দূর থেকে চিকিৎসা প্রদান করবে। তো আজকের একটি বিষয় হলো, সেদিন হুজুরের কাছ থেকে চিকিৎসা করার পর হুজুর যথেষ্ট পরিমাণ খুব মনোমুগ্ধকর আচরণ করেন। তার কথাবার্তা মাশাআল্লাহ অনেক সুন্দর, তিনি অনেক সুন্দর মাশাআল্লাহ। তো সব মিলিয়ে চিকিৎসা করে আসার পর হুজুর আমাকে একটি কিতাব হাদিয়া দেন। এই কিতাবটি হুজুর আমাকে হাদিয়া দেন, মুদাব্বিরের হাতিয়ার বা তাবিজাত কিতাব। তো কিতাবটিতে অনেক কিছু শেখার আছে, বিশেষ করে যারা মুদাব্বির নতুন করে কিছু শিখতে চান বা করতে চান তাদের জন্য এই কিতাবটা অবশ্যই প্রয়োজনীয় আমি মনে করি। তাই যারা আমার মতো উপহার পেয়েছেন আলহামদুলিল্লাহ, যারা উপহার পাননি তারা অবশ্যই হুজুর থেকে কিতাবটি সংগ্রহ করবেন, অনেক কিছুই শেখার আছে এই কিতাবে। তো আজকে আমি মূলত হুজুরের কে উদ্দেশ্য করে যে এই ভিডিওটি করতেছি তার মূল প্রধান কারণ হচ্ছে আমার ওয়াইফের পরবর্তীতে কিছু সিমটম দেখা যায়, সেক্ষেত্রে আমি হুজুরকে জানানোর পর হুজুর কিন্তু দূর থেকেই এই চিকিৎসাটা প্রদান করতেছেন এবং কীভাবে কি করতে হবে এবং কি করণীয় সেটা আমাকে জানিয়েছেন এবং তিনি দূর থেকেই তার সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে হুজুরের সবচেয়ে প্রশংসনীয় বিষয়, কারণ হুজুর কিন্তু চাইলে বলতে পারতেন যে আপনারা আসেন, যাওয়া আসা একটা কস্টলি একটা ক্যারিং অর্থাৎ যাতায়াত খরচ, এরপরে একটা হাদিয়া, হুজুর কিন্তু সেটা চাইলে করতে পারতেন। আমি সব থেকে অবাক হলাম তিনি সেটা করেন নাই। আসলে কিছু মানুষের উদ্দেশ্য থাকে যে আল্লাহর বান্দাবান্দিকে সঠিক সেবা দেওয়া, আর কিছু কিছু মানুষের উদ্দেশ্য থাকে অসৎ, যেটা হচ্ছে হুজুর অসতের ব্যতিক্রম, অর্থাৎ হুজুর চান যে আল্লাহর বান্দাবান্দি সুস্থ থাকুক, তিনি সেই নিয়তেই সেবা করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো যেটা বলছিলাম, অন্যান্য কবিরাজের চিকিৎসাগুলো সব কবিরাজই ভালো, কেউ তো আর অত সহজে এই বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করে না, অনেক স্ট্রাগলের পর সবাই বিষয়গুলো বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করেন। তবে অন্যান্য কবিরাজ হচ্ছে সে চিকিৎসা ক্ষেত্রে রোগী যায় আসে এরকম একটা অবস্থা। আমি যে বদনাম করতেছি কারো বিষয়টা এমন না, বা আমি কারো নাম ধরেও কিছু বলিনি। তো এই মোস্তফা কামাল হুজুরের থেকে চিকিৎসা নিয়ে আমি যেটা উপলব্ধি করলাম বা সরাসরি দেখলাম সেটা হচ্ছে হুজুর যথেষ্ট পরিমাণে একটা রোগীকে সময় দেয়, অনেক কথা বলে, অনেক সুন্দর আচরণের ফলে, এবং হুজুরের চিকিৎসা ক্ষেত্রে ওনার কোনো রাগান্বিত ভাব থাকে না। এক কথাই শেষ, আলহামদুলিল্লাহ ভালো, আমি উপকার পেয়েছি এবং আপনারা কেমন পেয়েছেন তা আপনাদের মন্তব্য। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনারা যদি কোনো সমস্যায় পড়েন এরকম অশরীরী বা ভৌতিক, যেটাকে আমরা ভৌতিক বলি জিনের ঘটনাগুলোকে, এরকম সমস্যা পড়লে অবশ্যই আপনারা যে কোনো কবিরাজের কাছে চিকিৎসা নেবেন, সেটা আপনাদের একান্ত বিষয়। তবে আমার কাছে মনে হয় হুজুরের চিকিৎসাটা অত্যন্ত ভালো, এটা আমার কাছে মনে হলো।
কারণ ওই যে বললাম, হুজুর চাইলে কিন্তু আমাকে পরবর্তীতে যেতে বলতে পারতো, আমার একটা খরচের ব্যাপার স্যাপার, যেহেতু আমি এক প্রকার একজন অসহায়ের মধ্যে আমি রয়েছি, গরিব মানুষ, তো সেক্ষেত্রে হুজুর কিন্তু আমার বিষয়টা বিবেচনা করেছেন। আর সব থেকে যেটা আপনারা শুনলে অবাক হবেন সেটা হচ্ছে আমার হুজুর মোস্তফা কামাল হুজুর, তিনি আমার যে বন্ধু এবং তার বউ, এই দুজনের চিকিৎসা করার পর তিনি যেটা করছেন, দুজনের চিকিৎসা বাবদ তিনি কিন্তু আমার বন্ধুর দিকে বিবেচনা করে, যেহেতু সেও গরিব মানুষ, এই বিষয়গুলো বিবেচনা করে এবং অনেক কষ্ট করে সে কিন্তু সেদিন টাকা পয়সা কালেক্ট করে হুজুর কাছে গিয়েছে। তো হুজুর এই বিষয়গুলো শুনে বা বিবেচনা করে আমার বন্ধুর থেকে দুজনের চিকিৎসা করে তিনি কিন্তু একজনের হাদিয়ে নিয়েছেন। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু তিনি তাহার মনসত্বের পরিচয় দিয়েছেন। তো সব মিলিয়ে যাক, ভালো লাগলো। হুজুরের জন্য আমার দোয়া। আমি নিজের থেকে ভিডিওটি করছিলাম হুজুরের প্রশংসা তুলে ধরার জন্য, এবং পাশাপাশি সবাই হুজুরের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি এবং সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। সকল প্রশংসা আল্লাহর। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।